সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকে যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো পাবনা ঈশ্বরদী থেকে আমি গত জানুয়ারি মাসের 20 তারিখে একটা গরু কিনছি, জানুয়ারি 20, 2025। এই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, সেই গরুটা ওখান থেকে আমি কিনছি। ওখানে এটা আমি আসলে যাই কিনছি, কারণ আগে যেহেতু অনলাইনের মাধ্যমে একটা গরু কিনে বড় একটা প্রতারিত হয়েছি। এবার সরজমিনে গেছি, নিজে যায় দেখছি, দেখার পরে কিনছি। তবে একটা ভুল করছি, সেটা হলো দুধটা মিলে আনতে পারিনি। আমি ঢাকা থেকে গেছিলাম এটা অল্প সময়ে, মানে এদিকে একটু ভেজাল ছিল, যেহেতু আমি এই গরুটি একাই দেখশন করে, আমার এমনি কোনো লোকজন নাই, গরুটি দেখার মতো কোনো লোকজন নাই। একটা লোক এখানে আমি রেখে গেছিলাম, একটা লেবার রেখে গেছিলাম, এই জন্য যা দুধটা মিলাইতে পারিনি। গেছি 12টার দিকে, এরা তো 8টার দিকেই দুধ দহন করে পারে, দুধ তো 8টার দিকে দহন করে লাইছে, যায় মিলাইতে পারিনি। ওদের কথার উপর নির্ভর করে নিয়ে আসছিলাম। যাই হোক, 12-13টা দুধ মনে হয় পাওয়া যাবে, কিন্তু বলছিল তো 18 লিটার দুধ, 20 লিটার বলছে যে 18 লিটারে কম হবে না, 18 লিটারে কম হইলে গরু আমি রিটার্ন নেব। তো এই কথাই বিশ্বাস করে নিয়ে আসছিলাম এই গরুটা। গরুটা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা। আর এই হচ্ছে এই যে বাচ্চাটা, সাথে একটা বকনা বাচ্চা। এই বকনা বাচ্চাটা। আর আগে আমি আরেকটা গরু কিনছিলাম 2024-এর জানুয়ারিতে, ওটার বাছুরটা হয়েছে যে এটা, মাশাআল্লাহ বাছুরটা অনেক বড় হয়ে গেছে গা। তো যাই হোক, এই সাদা গরুটার বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। দেখেন এই যে গরুটা, এটা কিনছি হইলো 2,06,000 টাকা। 2,06,000 টাকা গরুটা কিনে। বলছিল দুধ 18টা গ্যারেন্টি, কিন্তু আসলে এখন দুধ পাইতাছি সকালে পাই 5টা, বিকেলে পাই 3টা, 3টা বা 2:30। 18টা থেকে দুধ পাইতাছি 8টা, তাহলে 10 লিটার দুধ নাই। এই যে গরুটা, আর পাবনা হারুপাড়া থেকে কিনছিলাম যেটা 24 সালে, এটা মা, এই যে এটা, এটা বাছুর, এটা মাটা আমি বিক্রি করে দিছি। এটা 13 মাস হয়ে গেছে গা, গাব রেহানা থেকে বিক্রি করে দিছি। এটা দুধ বলছিল, আর মার দুধ বলছিল 15 লিটার, পাইছি 13 লিটার, 12 লিটার। তে হারুপাড়া থেকে যে একটা গরু কিনছি, আসলে আমি একটা গরু আমার কিনা, প্রথম গরুটা কিনছিলাম, ওই গরুটা কিনে জিতা হয়েছিল। দাম 10,000 বেশি লাগছে, বেশি লাগলেও ওটা আমি আসলে দুধের একটা মিল পাইছিলাম। কিন্তু ঈশ্বরদী থেকে দুইটা গরু কিনলাম, দুইটা থেকে একটা গরু মিল পাইলাম না। আজকে ভিডিওটা দেওয়ার মানে হলো, আপনারা যে আসলে গরু কিনেন, ঈশ্বরদী থেকে কেউ গরু কিনেন না। আমার মতো বোধাই হয়ে ঈশ্বরদীর মতো কেউ গরু কিনে না। তবে গরু কিনা যতটুকু আমি ভাবলাম, হারুপাড়ায় গরু কিনা ভালো, কারণ হারুপাড়া অনেক প্রতিষ্ঠান আছে, এগুলি মোটামুটি একটা মিল আছে। কিন্তু অন্য জায়গা থেকে ঈশ্বরদীতে এরকম প্রতিষ্ঠান নাই, এরকম ফার্ম নাই, দুই একটা ফার্ম, ওইরকম যাচাই করার মতো নাই, দেখার মতো নাই। আর যেহেতু ঈশ্বরদী থেকে আমি দুইটা কিনছি, দুইটাতে ধরা, তা আমার মনে হয় ঈশ্বরদী থেকে গরু কিনা না কেনাই উচিত। তা কিনলেও অতিরিক্ত যাচাই ছাড়া এদের কথার উপর বিশ্বাস করে কেউ কিনে না, ভালোভাবে যাচাই করে তারপরে কিনবেন। যাই হোক, ভিডিও আর লম্বা করব না, ভিডিও শেষ করছি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।